গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। তো আমার priyadas চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক স্বাগত জানাই আর অনেক ভালোবাসা। তো দেখো, এই যে রান্নার জোগাড় কিন্তু করে ফেলেছি আমি, সমস্ত ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করব হচ্ছে গিয়ে সোয়াবিন আলু দিয়ে নিরামিষ একটা তরকারি করবো আদা জিরে বাটা দিয়ে, আর কুমড়ো, মিষ্টি কুমড়ো, আলু, গাটি কচু, ঝিঙে, বেগুন সব রকম মানে সবজি দিয়ে আর লাল ডাঁটা দিয়ে একটা ঘ্যাট হবে। যেহেতু আজকে শনিবার, তো আগামীকাল না এত রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে আজকেও সারাদিন বৃষ্টি হবে, বর্ষা বোধহয় নেমেই গেল, কিন্তু না, বেশ পরিষ্কার। তোমরাও দেখে বুঝতে পারছো আকাশটা কিন্তু বেশ পরিষ্কার, একদম ঝকঝকে তকতকে, বেশ ভালোই হয়েছে। যে মানে জামা কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম ওগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। আর আমি কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট করেই কিন্তু রান্নাঘরে এসেছি। আর আমার কি বলতো, ঘরের যা কাজ থাকে না, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, এগুলো সব কিছু করেই না আর স্নান টান করে একবারে রান্নাঘরে এসে রান্না করতে বেশ ভালোই লাগে। এর জন্য আমি এরকমই করি বেশিরভাগ। তো যেদিনকে খুব তাড়াহুড়ো থাকে সেদিনকে কী করি বলো তো, সেদিনকে কাজকর্মগুলো করে নিই, কিন্তু রান্নাটা আগে করে নিই, স্নানটা পরে করি। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে রান্না করব। আর কি বলতো, এটা হচ্ছে গিয়ে আমার শুক্রবার দিনকার ব্লগ, কিন্তু আমার না ছাড়তে একটু দেরি হয়ে গেল। তোমরা কেউ কিছু মনে করো না, কারণ এডিট করাই হয়ে উঠছিল না এই কারণে। তো দেখো, তরকারিটা কিন্তু আমি একদিকে বসিয়ে দিয়েছি আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, আজকে হচ্ছে কী বার বলো তো, মানে আজকে হচ্ছে 8ই জুন, মানে ভয়েস ওভারটা আমি দিচ্ছি। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, এখন মনে হয় ওই 1:30 মতো বাজে। আমার না ঠিক খেয়াল নেই, কেননা আগের দিনের ভিডিও তো এটা, এই কারণেই মানে মনে নেই যে ঠিক কটার সময় এটা। তো 1:30 মতো বাজে, 1:30 কি 2টো, এই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম আগে। তো দেখো, আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর রান্নাটা পুরোটা আমি শেয়ার করতে পারলাম না। রান্না করে গ্যাস ট্যাস ক্লিন করে নিয়েছি। আর এদিকে কিন্তু বাসনগুলো মাজা হয়নি রান্নার পর, যেহেতু একটু শরীরটা খারাপ লাগছে আর বেশ কিন্তু গরম। কালকে বৃষ্টি হলে হবে কি, আজকে কিন্তু প্রচুর গরম, মানে এতটাই গরম, তার মধ্যে আমাদের তো অ্যাডভেস্টারের ঘর, আরোই থাকা যাচ্ছে না ঘরে। তো যাই হোক, চলো তোমাদের এক এক করে রান্নাগুলো দেখিয়ে দিই। ওই যে দেখতেই পেলা, তোমাদের ফার্স্টেই ভাত দেখিয়ে দিলাম, গরম গরম ভাতটা নামালাম এক্ষুনি। আর এই যে সেই ঘ্যাটের তরকারিটা তোমাদের দেখে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর খেতে তো জাস্ট দারুণ হয়েছিল, নিজের হাতে রান্না বলে না, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, নিরামিষ মানে তরকারিটা। তো যাই হোক, এখন তো খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। এখন যদি না খাই তাহলে পরে আর খেতে ইচ্ছে করবে না, এই জন্য আগে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে? তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা, কালকে দুপুরের পর থেকে না ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো এখন হচ্ছে পরের দিন সকাল, আর এখন সময় হচ্ছে 7টা মতো বাজে। তো দেখো, আমি কিন্তু উঠেই তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন করতে রান্নাঘরে চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা করছি। আর ডাল সেদ্ধটা আমার হয়ে গেছে, মুসুরির ডাল সেদ্ধ। তো তোমাদের দাদাভাই আজকে সকালবেলা এটাই খেয়ে যাবে আর টিফিন এটাই নিয়ে যাবে। দেখো সকালের আকাশটা, ওয়েদারটা কি ভালো লাগে না দেখতে, আর ঠান্ডা ঠান্ডা আছে বেশ ওয়েদারটা। তো বেলায় গিয়ে আমি একটু বাজারে যাব, আর আমার শাশুড়ি মাকে ডাক্তার দেখাতেও হবে, ওনার একটু প্রবলেম আছে, মানে এর জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। আর বেলায় বাজারে যাব, কি আনবো না আনবো বেলাতেই দেখবো চিন্তা ভাবনা করে। তো যাই হোক চলো, থেকে এখন বাজে ওই 10টার মতো বাজে। দেখো আমি কিন্তু মানে বাজারে গিয়েছিলাম, আর কচুরি নিয়ে এসেছি, তরকারি নিয়ে এসেছি, মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো মাকে এই কচুরিটা তরকারিটা দেবো, আমরাও খেয়ে নেবো, মা ওষুধ খাবে আবার। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সবাইকে।